আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কে অ্যান্ড বি কোকারিজে, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু ইউনিক ডিজাইনের ওয়াটার জগ। মানে এগুলোতে আপনারা যেমন জুস, শরবত সার্ভ করতে পারবেন, তেমনি নর্মাল পানিও সার্ভ করতে পারবেন। এই ধরনের ওয়েটলেস ক্রিস্টালের জগগুলো কিন্তু আপনারা অনেকেই খোঁজেন। তো আমি দেখি আজকে ভাই এগুলা কি ধরনের প্রাইস অফার করে আমাদের। তো জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো হারাই গেছেন ভাই, আপনাকে তো আমার দর্শকরা মিস করে, আপনি তো করেন না মনে হয়।
না, অনেক দিন পরে ভিডিও দিলাম, মোটামুটি মাস দুয়েক হবে, বেশি হইতে পারে রোজার হ্যাঁ হ্যাঁ।
যে তার বেশিও হইতে পারে আমি যদি ভুল না করে থাকি। তো ভাই আমরা আমরা আসবো কিভাবে কেএনবিতে বলেন তো?
আমাদের অ্যাড্রেস লোকেশন
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে KNB crockeries,
K N B Crockeries, Chandrima super market, ছাপ্পান্ন নম্বর শপ, গ্রাউন্ড ফ্লোর।
ছাপ্পান্ন নাম্বার শপ, তিন নাম্বার গলি দিয়ে আসলেও হবে, সাত নাম্বার গলি দিয়ে আসলেও হবে।
হ্যাঁ,
আর জাকির ভাই কিন্তু একটাই ফোন নাম্বার, এই নাম্বারটাই আমি ভিডিও স্ক্রিনে সবসময় দিই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইনে যারা কেনাকাটা করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো জাকির ভাই, হারাই যাওয়ার পরে এখন আবার ফেরত আসছেন, কি কি দেখাচ্ছেন আপুদের?
মোটামুটি নতুন কালেকশন আছে অনেক, দেখাবো ইনশাআল্লাহ,
আচ্ছা ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার পাবো আমরা আপনাকে ইনশাআল্লাহ।
আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমরা প্রথমেই যে ডিজাইনটা এই পাশ দিয়ে শুরু করি না ভাইয়া?
হ্যাঁ, ওয়েটলেস দিয়ে শুরু করি।
এটা কয় লিটার আছে জাকির ভাই?
এটা দুই লিটার,
দুই লিটার। এটা কত পড়বে?
এটা হলো আপনার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটা ঢাকনাটা কিন্তু এসএস এর, হ্যাঁ ঢাকনাটা পিওর এসএস এর, আর এটা হচ্ছে ওয়েটলেস গ্লাস, একটু স্টেপ স্টেপের মতো ইয়ে আছে।
এস এস ঢাকনা, খুব সুন্দর, স্টেপ স্টেপ র্যাক আছে,
দামটা আরেকবার আঠারোশো, ও সরি ষোলোশো টাকা, দুই লিটার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, দুই লিটার ষোলোশো টাকা।
তারপরে এটা বোধহয় একটু ঢেউ ঢেউ, নদীতে যেরকম বা সমুদ্রে ঢেউ আসে ওরকম অনেকটা, একটু গোল্ডেন কালার, খুবই সুন্দর।
এটা অনেক ইউনিক আইটেম আর শৌখিন জিনিস।
এই কালারটা কিন্তু ওঠার কোনো ভয় নাই, এটা তো ক্রিস্টালটাই এই কালার।
না, কালার এগুলো যা আছে এরকমই থাকবে, কালার চেঞ্জ হবে না।
ওকে, এটাও এসএস এর কিন্তু গোল্ডেন কালার করা।
হ্যাঁ, এটা ঢাকনা কিন্তু গোল্ডেন, পিওর গোল্ডেন কালার, এগুলো উঠবে না, কিন্তু এগুলো সফট আইটেম দা ওয়াশ করলে স্ক্র্যাচ পড়বে না।
ভাই এই কালার কি উঠবে? আচ্ছা বুঝতে পেরেছি। এটা কত পড়বে ভাই?
আর এটা পড়বে হলো দুই হাজার টাকা।
এটা কত লিটার?
এটা হলো one point eight litre.
One point eight litre. আর এই যে অ্যাশ কালার যেটা দেখতে পাচ্ছি, অ্যাশ কালারটা
এটা আছে অ্যাশ কালার, এটা দুইটা সাইজ, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, আর সেমটারই একটু বড় সাইজ আছে, এটা আছে হলো আপনার ওয়ান পয়েন্ট এইট.
এটা কয় লিটার? আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভটা কত ভাইয়া?
ওয়ান পয়েন্ট ফাইভটা হলো আপনার চোদ্দোশো টাকা, আর এটা হলো পনেরোশো টাকা,
চোদ্দশো। আর ওয়ান পয়েন্ট এইট এটা হচ্ছে পনেরোশো টাকা। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা ডিজাইন, এটার হ্যান্ডেলটা হচ্ছে ইয়েলো আর নিচে হচ্ছে একটু কেমন জানি পাতা পাতা শেপ করা।
একশো টাকা ডিফারেন্স।
এটা এসএস ঢাকনা। দেখবে এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার ষোলোশো।
ষোলোশো। এটা কয় লিটার আছে ভাই?
এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা অনেক হেভি।
এটা ওয়ান পয়েন্ট এইট, মানে বলা যায় আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে এখানে পর্যন্ত two, হ্যাঁ, আর টু পয়েন্ট ফাইভ লিটার পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ, one point five, one point eight আর টু পয়েন্ট থ্রি লিটার আছে।
আচ্ছা, থ্রি লিটারও আছে আজকে।
হুম
ওকে, এরপরে দেখবো একটা ইউনিক জগ। এই জগটা কিন্তু অনেক বেশি কিউট আমার কাছে লাগে, একটু চ্যাপটা টাইপের, মানে এই শেপের জগ খুব কম পাওয়া যায়।
হুম না, এগুলা খুব রেয়ার, খুব কম আসে, অ্যাভেলেবেল আসে না।
হ্যাঁ, এটা কয় লিটার হবে জাকির ভাই?
এটা হলো দুই লিটার, এটা প্রাইস হলো দুই হাজার টাকা।
এটা কত রাখছেন? মাত্র দুই হাজার টাকা, চমৎকার। আচ্ছা, এরপরে এখানে আমরা গোল্ডেন আরেকটা দেখতে পাচ্ছি জাকির ভাই, এটা কয় লিটার হবে?
এটা ওয়ান পয়েন্ট এইট, না এটা চার কোনা না, বাট নিচের ইটা একটু আলাদা শেপটা, নিচের প্যাটার্নটা দেখলেই হবে।
স্কোয়ার, চার কোনা শেপ না? আলাদা, ওকে বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা এটা one point eight, এটার দাম পড়ছে ভাই
One point eight. এগুলা রাখা যাবে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো, চমৎকার। আচ্ছা, তারপরে এই যেটা একটু ঢেউ ঢেউ,
এটা একটু বড় সাইজ, এটা হলো দুই লিটার।
হ্যাঁ একটু বড়। আচ্ছা, এটা দুই লিটার, শেপটা নিচের দিক থেকে এরকম, উপরের দিকে এসে ছোট হয়ে আসছে।
হুম, সুন্দর এগুলা।
আর এটা কিন্তু একটু পাখির ঠোঁটের মতো, হ্যাঁ মুখটা একটু পাখির ঠোঁটের মতো বাইরে বের করা।
এটা মুখটা একটু বড় অন্যগুলার থেকে, এটা মুখটা একটু আলাদা। হুম,
এটা কত রাখছেন জাকির ভাই?
এটা রাখতেছিল আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটা কি ওয়ান পয়েন্ট এইট নাকি তার চেয়ে ছোট হবে? এটা কত?
এটা
এটা
এটা ওয়ান পয়েন্ট এইট, এটা পেট মোটা তো এই কারণে বোঝা যায় না, কিন্তু সাইজ সুন্দর।
ওয়ান পয়েন্ট এইট। আচ্ছা, পেট মোটা, বুঝতে পেরেছি। এটা একটু ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাটের ঢাকনা S S colour, handle golden colour.
হ্যাঁ, এটা কত? হ্যাঁ,
এটা রেট হলো পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা। আচ্ছা, একটু আগে যে একটা দেখেছিলাম গোল্ডেন কালার, ওটার মতোই, কিন্তু এটা কিন্তু ভেতরে, হ্যাঁ এটা একটু খোলেন, আমি ভেতর থেকে ডিজাইনটা দেখাইতে চাই। এগুলো বাইরে প্লেন, অনেক আগে একবার বয়ম দেখাইছিলাম আমরা এই টাইপের। ভেতরে এটার খাঁজটা হচ্ছে মানে হাতে বাঁধে হচ্ছে ভেতরের অংশটা, বাইরে থেকে একদম প্লেন। এটা কত ক্যাপাসিটি জাকির ভাই?
কোনটা? এটা ওয়ান পয়েন্ট সিক্স, এটা ঢাকনাও এস এস কালার, হ্যাঁ Golden ই গোল্ডেন কালার।
এটা কত রাখছেন? হ্যাঁ, golden S S. হ্যাঁ, এটা কত?
এগুলোর প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আর এই একটা জিনিস, এটাকে যেমন পানির আহ মটকা বানাইতে পারবেন, তেমনি আপনারা যদি চান তাজা ফুল ডাইনিং এ সাজায় রাখবেন, সেটাও কিন্তু সম্ভব। এটা এত সুন্দর, এটাকে ফ্লাওয়ার ভাস বলবো না ওয়াটার বটল বলবো?
এটা বোতলই, এটা ঢাকনা এখনো আসে নাই।
হ্যাঁ,
যদি কেউ চায় যে একটা ঢাকনা
আচ্ছা, দুই একটা, কিন্তু দুই একটা দিলে আবার অনেক আপুরা যদি নিতে চায় তখন মিলাইতে না পারেন, তাদের ঢাকনা ছাড়া না হবে।
আচ্ছা মিলাই দিব না, সমস্যা নেই। এটা এয়ারটেক হবে না, ঢাক জাস্ট ঢেকে রাখতে পারবে।
আচ্ছা, ঢাইকা রাখতে পারবেন। আর যদি কেউ চান এরকম নর্মালি নিবেন, এরকমও নিতে পারেন।
এই যে, হ্যাঁ নর্মালি নিলে এরকম।
এটা কয় লিটার হবে জাকির ভাই?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা পরিমাণ লেখা নাই অবশ্য, এক লিটারের একটু বেশি আছে।
বেশি। এটা এই জিএলটা তো কোনোদিনও উঠবে না, মানে এগুলো গোল্ড কোটের।
না, এগুলো কালার কিছু হবে না, হেভি গোল্ডের তো এগুলা, এগুলো কালার ডিসকালার হয় না।
হ্যাঁ, এটা কত রাখছেন ভাই? এটা কত রাখছেন?
এগুলো রাখতেছিল আপনার ঢাকনা দিয়েই বলে দিই উনিশশো টাকা রাখবো।
হ্যাঁ বলে দেন। উনিশশো টাকা রাখবেন।
হুম,
আর কেউ যদি ঢাকনা ছাড়াই চায় তাইলে পঞ্চাশ টাকা ডিফারেন্স হবে, আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। এই একটা দেখেন, এইরকম ইউনিক ডিজাইন আমি এর আগে কখনো পাইনি। ঠিক আছে, লম্বা একটা পাইপ সিস্টেমের।
এটা পাইপ সিস্টেম, উপরে এসএস ঢাকনা।
হ্যাঁ, এটা কয় লিটার হবে ভাই?
এটা আসবে হলো one point eight litre,
One point eight. আর এই হচ্ছে ঢাকনাটা এসএস এর।
ঢাকনাটা এসএস এর।
এটা কত রাখছেন জাকির ভাই?
এগুলো রাখতেছিল আপনার দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি প্লেন, প্লেন এই ধরনের আগে ভারী গ্লাসের জগগুলো বেশি হইতো আমাদের ইয়া, হ্যাঁ ওইটাই এখন ওয়েটলেস ক্রিস্টালে, হ্যাঁ এইটা চলে
বেশি ছিল এগুলো, মোটাগুলো এখন নাই, এখন বেশিরভাগই আপনার ট্র্যাডিশন ওয়েটলেস গুলোই বেশি চলতেছে।
বেশি চায়। হ্যাঁ, আর ওয়েটলেস গুলো টেম্পার তো ভালো ভাই, অনেক টেকে, এই জন্য।
হ্যাঁ, টেম্পার ভালো, এগুলো ঠিক দেখতে দেখা যায় পাতলা কিন্তু অনেক হেভি, লংজিভিটি আছে।
হ্যাঁ, কিন্তু টিকবে বেশি, টুকটাক বাড়ি টাড়ি লাগলেও এটা সহজে ফাটে না।
না,
এটা কত রাখছেন রাকিব ভাই?
এটা রাখতেছিল আপনার তেরোশো টাকা।
এটা কয় লিটার আছে?
এটা one point eight litre.
One point eight litre. আচ্ছা, এরপরে এই যে একটু বড়র মধ্যে, এটা বড় নাকি
হ্যাঁ, এটা বড়, দুই লিটার।
বড় না? এটা দুই লিটার হবে, গোল্ডেন কালার দুই লিটার। এটা কত রাখছেন ভাইয়া?
না, এটা one point nine, উনিশশো এম এল।
One point nine. আচ্ছা, উনিশশো এম এল। এটা কত রাখছেন?
এটা রাখতেছিল চোদ্দোশো,
চোদ্দশো টাকা হচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু এস এস কালার না গোল্ডেন কালার ঢাকনাটা? Golden colour, okay, golden colour ঢাকনা।
আপনার golden colour.
আচ্ছা, তারপরে পাচ্ছি আমরা আবারও একটু পাখি ঠোঁটের মতো তার জগের মুখাটা, আর একটু নিচ থেকেও চিকন, উপর থেকে চিকন, মাঝখানটা একটু ঢোলের মতো, হ্যাঁ একটু ঘন মোটা, সুন্দর।
হুম, এটার আবার প্রথমে একটা দেখাইছিলাম, ওইটা স্টেপটা ছিল চিকন, আর এটার স্টেপটা একটু মোটা।
ভাই এটা কত রাখছেন?
এটা হলো আপনার ষোলোশো।
এটা কয় লিটার?
এটা one point eight litre.
One point eight litre. Okay, এরপরে আমরা দেখবো হচ্ছে গিয়ে অ্যাশ কালার, একেবারে হালকা ash ash colour, yellow colour, sorry green colour, হ্যাঁ গ্রিন কালার এরিয়া হ্যান্ডেল।
এটার গোল্ডেনও ছিল কিন্তু একটা। হ্যাঁ হুম, এটা পনেরোশো টাকা, one point eight
এটাও পনেরোশো, এটা one point eight। আচ্ছা, তারপরে এই যে ফ্রস্টেড ডিজাইন যেটা ভাই, এটা আমাদের খুব পছন্দের একটা ডিজাইন, আপুদেরও খুব পছন্দের একটা ডিজাইন। এটা কি ওয়ান পয়েন্ট এইট,
আইস টাইপের। হ্যাঁ, না, এটা ওয়ান পয়েন্টের কম আপনার, এটা হলো ওয়ান পয়েন্ট এইটই।
ওয়ান পয়েন্ট সিক্স বা ফাইভ?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইট।
আচ্ছা ওয়ান পয়েন্ট এইট। আচ্ছা ওয়ান পয়েন্ট এইট। এটা কত রাখছেন ভাই?
সাইজ দেখা যায় ছোট, আসলে পরিমাণই করা যায় না, কিন্তু আবার গ্লাস তো পাতলা, এই কারণে পরিমাণ বেশি ধরে।
হ্যাঁ, বা এই যে পেটটা তো মোটা এই জন্য। হ্যাঁ ইয়েস, এটা
ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা রাখা যায় হলো আপনার তেরোশো।
তেরোশো টাকা। ওকে, তারপর এই যেটা আছে,
সব রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ আপা।
যেহেতু সামনে ঈদ, আমরা চাই আমাদের দর্শকরা সবাই কিনতে পারবে।
এটাও নতুন আসছে, একদম প্লেনের ভিতরে, গোল্ডেন আগে ছিল না।
হ্যাঁ, এটা কত?
এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা রাখা যাবে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। তারপরে এই যে একদম ক্রিস্টাল ক্লিয়ার, এটা কি one point eight?
এটা two point two two, এটা দুইটা সাইজ হয়, আরেকটা সাইজ হাতে নাই, ওটা আছে।
Two point two. বাপরে বাপ, চোখেই লাগতেছে না, চোখেই লাগতেছে না, এটা মনে হচ্ছে ছোট।
হ্যাঁ, অনেক ছোট দেখা যায়।
টু পয়েন্ট টু।
এটা টু পয়েন্ট টু, সেমটা আবার টু পয়েন্ট সিক্স আছে।
আচ্ছা, এটা কত রাখছেন ভাই? আচ্ছা, টু পয়েন্ট টুটা কত আগে বলেন?
টু পয়েন্ট টুটা রাখবো হলো আপনার ষোলোশো পঞ্চাশ, আর টু পয়েন্ট এইটটা রাখবো হলো আঠারোশো পঞ্চাশ।
আর এটার মধ্যে যেটা টু পয়েন্ট সিক্স, আঠারোশো পঞ্চাশ। এখন আসি ফাইনালি ব্লু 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 কালারের জগটা, এত কিউট একটা জগ, খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
ব্লুর ভিতরে এটা দুইটা কালার, একটা গোল্ডেন আর একটা
হ্যাঁ, সেম সাইজ সেম জিনিস, দাম কি এক?
দাম একই ষোলোশো টাকা, One point eight litre এগুলো।
দাম একই রাখবেন। কত? ষোলোশো টাকা, one point eight. ঠিক আছে, এই একটা গোল্ডেন আর এই হচ্ছে ব্লু, যার যেটা ভাল লাগে।
আর এটা হলো ব্লু টাইপের। হুম,
এরপর আসি সবচেয়ে বিগ সাইজের জগ।
এটা হলো তিন লিটার আপা।
বাপরে বাপ,
এটা আবার মেজারমেন্ট করা আছে, অন্যগুলো যেমন মেজারমেন্ট নাই, এটা আবার
হ্যাঁ দেন তিন লিটার, তাও কত নিচে, এর উপরেও আরো কতখানি, বাট আপনি ওইটুকু দিলেও তিন লিটার হবে। বিশাল সাইজের একটা জগ। এটা কত ভাই?
এটা রাখবো হলো আপনার বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া বললো যে আপু অনেকে আছে ভারীর মধ্যেও চায়, রাফ ইউজের জন্য চায় ভাইয়া, যার যেরকম, হ্যাঁ একটু বাজেটের মধ্যে সব কয়েকটা ডিজাইন ভাইয়া দেখাই দিচ্ছে।
হ্যাঁ, এগুলো আছে একটু নর্মালের ভিতরে আর কি। এগুলো ডিজাইন নতুন, কিন্তু এগুলো সাদা।
তবে এগুলার প্রত্যেকটার সাথে ম্যাচিং করে যেমন গ্লাস নিতে পারবেন, আমি বলবো এগুলোর সাথেও ম্যাচিং করা গ্লাসের কিন্তু অভাব নাই। ভাইয়ের কাছে কি পরিমাণ গ্লাস আছে আমি একটু ঝলক দেখাই। আসলে একটা ভিডিওতে জগ গ্লাস সব দেখাইতে গেলে মানে লিটারালি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা একটু আলাদা করে দেখানোর চেষ্টা করি। তো এখান থেকে আপনি আপনার পছন্দের বাজেট এবং চয়েস ওয়াইজ আপনি কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, গ্লাস যদি কারো লাগে। আচ্ছা, তো ভাই এই তিনটার যদি একটু দাম বলে দেন, ক্যাপাসিটি কত লিটার?
এগুলো ওয়ান পয়েন্ট এইট লিটার।
এই ডিজাইন মানে দাম তো একই,
তিনটেই দাম একই, শুধু নিচের ডিজাইনটা আলাদা।
ডিজাইন গুলো একটু আলাদা, যেমন এই একটু আলাদা, এখানে ডিজাইনটা এরকম আর এটার ডিজাইনটা হচ্ছে এরকম। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, দাম একই পড়বে এক হাজার করে।
এগুলো এক হাজার করে রাখা যাবে,
আমি তিনটা আবার একসাথে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে যেটা নিবেন ওইটার উপর টিক দিয়ে দিলেই হবে, এক হাজার টাকা মাত্র।
এক হাজার করে রাখা যাবে এগুলো।
তো জাকির ভাই, এই প্রোডাক্টগুলো আপুরা যারা অনলাইনে কিনবে কিভাবে কি অর্ডার করবে একটু বলে দেন তো।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে প্রোডাক্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি দিলেই যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারিও আছে, কুরিয়ার ডেলিভারি আছে, যে যেভাবে নেয়।
আর ঢাকার বাইরে বুঝে ইমোতে কুরিয়ার ডেলিভারি আছে। হ্যাঁ, অ্যাডভান্স আনুমানিক সর্বনিম্ন?
সর্বনিম্ন দুশো টাকা প্রোডাক্ট বুঝে, বেশি হলে পাঁচশো হাজার হইতে পারে।
আচ্ছা, প্রোডাক্ট বুঝে, আর বেশি হলে পাঁচশো হাজারও হইতে পারে। ভাঙা ফাটার রিস্ক তো আপনি নিচ্ছেন।
কাচের আইটেম সম্পূর্ণ ভাঙা ফাটা আমাদের।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাকির ভাই। সো দেখা হবে ইনশাল্লাহ ভাইয়ার এই শপ থেকে আরো নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।